নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি শিবরাত্রির স্পেশাল আঙুরের মিষ্টি। শিবরাত্রি চলে এসছে, শুক্রবার দিন শিবরাত্রি, তাই এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমরা সকলেই খেয়ে জল খেতে পারবো, ঘরে বানানো মিষ্টি। নিয়ে নেবো একটা কড়া, ওভেনে বসে দিয়ে দেবো সাদা তেল, পাঁচশো গ্রাম আঙুর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, একেবারে জল ঝরিয়ে মুছে রেখেছি যাতে একটুও জল না থাকে। দিয়ে দিলাম আঙুরগুলোকে। যখন হালকা হলুদ কালার হয়ে যাবে, এই যে দেখুন হালকা হলুদ হয়ে এসেছে, এইবার নামিয়ে নিতে হবে। এবার তেল থেকে তুলে নামিয়ে নেব। এই যে নেব, সব আঙুরগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার ঠান্ডা করার জন্য দিয়ে দেব জল। তেলটাকে ধুয়ে নিতে হবে। দিয়ে দিলাম জল, আঙুরগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আঙুরগুলোকে এইভাবে ছাড়িয়ে নিলাম, এই যে সব ছাড়িয়ে নিয়েছি। এবার পেস্ট করে নিতে হবে। একটা মিক্সি মেশিন নিয়ে নেব, দিয়ে দেবো আঙুরগুলোকে, দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে আমন্ড, আর দিয়ে দেবো কাজু বাদাম, দিয়ে দেবো কফি কাপের হাফ কাপ দুধ। সব দুধটা লাগবে না, হাফ কাপ দুধ দেবো। দিয়ে খুব ভালোভাবে একেবারে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একেবারে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হবে, একটুও দানা থাকবে না। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো দু তিন চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো ছ সাত চামচ চিনি। আপনারা ইচ্ছা করলে আরও বেশি চিনি দিতে পারেন, মিষ্টিটা আপনারা যেমন খান তেমন দেবেন। আমি একটু চিনিটা কমই দিলাম, কেন উপোস করে থেকে বেশি মিষ্টি খাওয়া যায় না, সেহেতু আমি চিনিটা একটু কমই দিলাম। চিনিটা পুরো মেল্ট হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিলাম দু বাটি সুজি। সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভালোভাবে ভেজে নিন, একদম লাল করে ভেজে নেব। আমি এখানে দু বাটি সুজি মানে দুশো গ্রাম সুজি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বেশিও নিতে পারেন, আবার কমও নিতে পারেন। এইভাবে ভালো করে ভেজে নিয়ে যখন হালকা লাল হয়ে আসবে তখন দিয়ে দেব পেস্ট করে রাখা আঙুরটাকে।
এবার আঙুরটাকে, আঙুরের পেস্টটাকে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। যত সুজিটার সাথে এটাকে নাড়া হবে, সুজি তত আঙুরের পেস্টের জল সোক করে নেবে। এবার দিয়ে দেব এক চিমটি পরিমাণে yellow Colour. দিলে রঙটা একটু হালকা বাসন্তী কালার আসবে, দেখতে ভালো লাগবে, তাই দিয়ে দিলাম এটা yellow Colour. এটা আপনারা ইচ্ছা করলে কালার দিতে পারেন, আবার নাও দিতে পারেন, সম্পূর্ণ অপশনাল, এটা আপনাদের পছন্দের ওপর নির্ভর করছে। আমি একটু yellow Colour দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ছোটো এলাচের গুঁড়ো। এতে স্মেলটা ভালো আসবে, খাবার সময় খুব ভালো খেতে লাগবে। এবার ছোটো এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। কড়া ছেড়ে চলে আসছে মানে হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। একটা পাত্রে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ঘি। ঘিটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার এটাকে এর মধ্যে নামিয়ে নিতে হবে। এবার একটা প্যাঁচুলার সাহায্যে থালায় ভালো করে ছড়িয়ে দিয়ে চৌকো করে নিতে হবে। এইভাবে টিপে টিপে শেপ দিয়ে চৌকোনা করে নিন। চৌকোনা করলে কাটতেও সুবিধে হবে। এবার আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। ফ্রিজ থেকে বার করে এবার বরফি আকারে কেটে নেব। আমি বরফি আকারে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দের মতন যে কোনোভাবে কেটে নিতে পারেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলের নতুন দর্শক, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এইবারে এইভাবে বরফির আকারে কেটে একটা প্লেটে সাজিয়ে নিন। ওপর থেকে কাজু, কিশমিশ, চেরি আপনাদের পছন্দের মতন যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি কাজু দিয়ে সাজিয়ে নিলাম। এবার পরিবেশন করুন, নিজে খান, বাচ্চাদের দিন, বন্ধুবান্ধবদের দিন। দেখুন খেয়ে ওরা কত আপনার সুখ্যাতি করবে। উপোসের দিনে এই রকম মিষ্টি বানিয়ে কাউকে দিলে সে তো খুব খুশি হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।